কিন্তু আমাদের একটি ঘরের জন্য অনুমোদন করে দিয়েছেন, সেটা স্যাংশন হয়ে যাবে তার।
আরেকটি ঘোষণা, আমাদের চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতি এবং চণ্ডীতলা এক ব্লক সমষ্টি উন্নয়ন সংস্থা থেকে একটি ঘর নির্মাণ করে দেওয়ার জন্য তারা প্রচেষ্টা চালাচ্ছেন, প্রায় অনুমোদনের পথে। এই চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতি এবং চণ্ডীতলা এক নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন সংস্থাকে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে জানাই অসংখ্য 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 ধন্যবাদ।
মাঝখানে একটু যান্ত্রিক গোলযোগের জন্য চৈতালি যে আবৃত্তিটি করছিল সেটা ইন্টারাপ্টেড হয়ে গেছে, তো আবার চৈতালিকে রিকোয়েস্ট করছি শুরু করতে।
আশ্বিনের এক প্রাক ঐতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র দুর্গার যে বোধন করেছিলেন, স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই একুশ শতকে নারীর ক্ষমতায়ন। তার মোহাতে চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম। মেয়েটির নাম দুর্গা সরেন বটে। মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটে। সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরাজি স্কুলে ভর্তি। সাঁওতালি গান, ইংরাজি ভাষা বা হাতে, কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে। অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে। দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা, স্যারটা নোকরা বটে কথাটা মানছ না। শেষে একদিন স্যারের নোকরা হাতটা মুচড়ে দিয়েছে দুর্গা, মেরেছে ঝাপটা। ওরে অর্ধেক আকাশের মাটিতে শ্যাওলা, আকাশে উড়বে হবে কল্পনা চাওলা। যদি না বিমান ভেঙে পড়ে তার দুধদার, মহাকাশচারিক হবেই বটে দুর্গা। বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে, বাংলা বিহার রাজস্থানে সাধারণী নামস্তুতে। আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে। আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে। আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন্না। আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা। আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্নে। আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বন্যে। আমার দুর্গা মেধা পাটেকার তিস্তা শীতলা বাঁধেরা। আমার দুর্গা মোম হয়ে জ্বলে আমাবস্যার আধেরা। আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে। আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে।
আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে, আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের সত্ত্বে। আন্দোলনে উগ্রপন্থে, সিংহ স্বর্ণে শ্রেণীর সামনে, দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে, রান্নাঘরে আঁতুর ঘরে, মা তুঝে সালাম, মা তুঝে সালাম, মা তুঝে সালাম। নমস্কার।
খুব সুন্দর উপস্থাপনা চৈতালির। আমি অল্প সময়ের জন্য মাইক্রোফোন রুনাদির হাতে তুলে দিচ্ছি।
প্রথমেই একটুখানি ক্ষমাপ্রার্থী প্রাক্তনীদের কাছে একটা ছোট্ট আবদার ছাত্রের কাছ থেকে আসার জন্য আমাকে আবার আসতে হলো। ক্লাস এইটের পরীক্ষায় উনিশ সালে দু হাজার উনিশ সালে প্রথম হয়েছিল নীলেশ চক্রবর্তী, আর ক্লাস সেভেন থেকে আঠেরো সালে ক্লাস সেভেন থেকে এইটে ওটার পরীক্ষাতেও থার্ড হয়েছিল নীলেশ চক্রবর্তী। ওর একটা আবদার রাখার জন্যই আসতে হলো। ও পুরস্কারটা নিতে চাইছে আমাদের প্রাক্তন শিক্ষিকা চন্দ্রানী রায়চৌধুরীর হাতের থেকে। নীলেশ চলে এসো, চন্দ্রানীও চলে এসো ওপরে। এইটুকুর জন্য জাস্ট ওয়ান মিনিট আমি এইটুকু চেয়ে নিলাম, সবাইয়ের কাছে ক্ষমা প্রার্থী তার জন্য। নীলেশকে পুরস্কারটা তুলে দিচ্ছেন, ওর এটা আবদার, সেই কারণে চন্দ্রানীকে অনুরোধ করব এই পুরস্কারটা তুমি নীলেশের হাতে তুলে দাও। সকলে একটু হাততালি দিয়ে অভিবাদন জানাও। ধন্যবাদ। আমি আবার শম্পার হাতে তুলে দিলাম। শম্পাই নাও।
দিদিকে ধন্যবাদ। এরপর আমাদের তিন প্রাক্তনী স্টুডেন্ট, একজন সরস্বতী কবিতা রচনা করেছেন, একজন ভাষ্য দেবেন, আর একজন সেই ভাষ্যের সাথে নৃত্য পরিবেশন করবেন। শাশ্বতী চক্রবর্তী, বৈশাখী চ্যাটার্জি এবং লিপি মুখার্জি।
অনুষ্ঠান শুরুর আগে কয়েকটা কথা না বললে আমার মনে হয় একটু অপূর্ণ অসম্পূর্ণ রয়ে যাবে। এই অনুষ্ঠানের সুবাদেই অনেক বছর বাদে আমি পেয়েছি আমার এই প্রাক্তনী দিদিকে। তো এনারই লেখা আমি নিজেও পড়ে খুব অভিভূত যে এমন একজন মানুষ যার সান্নিধ্য আমি পেয়েছি, যে মানুষটা সংসার সামলে হাজব্যান্ড ছেলে সবাইকে সময় দিয়ে নিজের এই প্রতিভাটিকে সুন্দরভাবে।